Ranaghat থেকে আপনাদের স্বাগত। আজকে আমি জার্নি করব রানাঘাট গেদে লোকালে, 8:45-এ ছাড়বে। পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের শেষ স্টেশন এই লাইনের গেদে পর্যন্ত। তাহলে সঙ্গে থাকবেন কিন্তু। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 3 নম্বর প্ল্যাটফর্মে। রেক দিয়েছে 12 কোচের 3 ফেজের আইসিএফ রেক। ট্রেন ছাড়লো Ranaghat জংশন থেকে 4 মিনিট লেটে, 8:49-এ।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 31817 Sealdah Krishnanagar city local 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বাঁ পাশে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওটা 13104 ভাগীরথী এক্সপ্রেস। সকাল 6টায় লালগোলা থেকে ছেড়ে আসে। মিনিট পাঁচেক আগে একেবারে রাইট টাইমে 8:44-এ Ranaghat এ ঢুকলো। আজকে আমি জার্নি করব Ranaghat থেকে গেদে পর্যন্ত 43 কিলোমিটার। মাঝে আমাদের ট্রেন দাঁড়াবে 11টা স্টেশনে। সময় লাগে 52 মিনিট। আর ট্রেনের টিকিট 10 টাকা। Ranaghat যেহেতু জংশন, লাইন ভাগ হবে। Ranaghat এ লাইন ঢুকেছে বনগাঁ Ranaghat লাইন। একটায় আমরা যাব সোজা Ranaghat গেদে লাইনে। আর বাদিকে যে লাইনটা দেখছেন এটা শিয়ালদহ লালগোলা লাইন। সামনেই বাদিকে ঘুরে যাবে কালীনারায়ণপুর জংশন স্টেশনের দিকে। এই দুটো লাইন চলে গেল কালীনারায়ণপুর জংশন স্টেশনের দিকে। কালীনারায়ণপুর জংশন থেকে একটা লাইন চলে যাবে কৃষ্ণনগর, বহরমপুর, মুর্শিদাবাদ হয়ে লালগোলা। আর একটা লাইন চলে যাবে শান্তিপুর জংশনের দিকে। আমরা চললাম গেদের দিকে। আসছে আমাদের প্রথম হল্ট বঙ্কিমনগর হল্ট স্টেশন। বাঁপাশে খুব কাছেই রয়েছে বঙ্কিমনগর ফরেস্ট।
সকাল থেকেই আকাশ মেঘলা, তার মধ্যে কুয়াশাও রয়েছে। ছবি সামান্য খারাপ হলে একটু মানিয়ে নেবেন। পরের স্টেশন পাঁচবেড়িয়া হল্ট। আমাদের ট্রেন মাঝে যে 11টা স্টেশনে দাঁড়াবে তার মধ্যে 6টা স্টেশনই হল্ট স্টেশন এবং একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনের দূরত্ব বেশ কয়েকটা স্টেশনে খুবই কম। আসছে পাঁচবেড়িয়া হল্ট। পাঁচবেড়িয়া স্টেশনের এই ডান দিকেই রয়েছে Ranaghat government ITI college. পরের স্টেশন আড়ংঘাটা। আড়ংঘাটা স্টেশন থেকে 8-10 মিনিটের হাঁটা পথেই চূর্ণী নদীর তীরে রয়েছে নদিয়া জেলার বিখ্যাত যুগল কিশোর মন্দির। 1728 খ্রিস্টাব্দে কৃষ্ণনগরের রাজা মহারাজ কৃষ্ণচন্দ্র এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে এখানে যুগল কিশোর মেলা অনুষ্ঠিত হয়, যেটা এক মাস ধরে চলে। আসছে আড়ংঘাটা।
স্টেশনে এনারাও আছেন, ওই দেখুন আর একটা ওইদিকে, ও উপরে আরও কয়েকটা রয়েছে। পরের স্টেশন বহিরগাছি হল্ট। 1862 সালের 29শে September Eastern Bengal Railway Kolkata terminus, এখন যেটা শিয়ালদা স্টেশন, সেই কলকাতা টার্মিনাস থেকে Ranaghat পর্যন্ত ব্রডগেজ লাইন চালু করে। সেই বছরেই 15ই নভেম্বর আমরা যে লাইনে যাচ্ছি এই লাইনটাই কুষ্টিয়ার জগতী স্টেশন পর্যন্ত ব্রডগেজে চালু করা হয়। পরবর্তীতে ঢাকার সঙ্গে যোগাযোগ সহজ করতে 1871 সালে জগতী স্টেশন থেকে পদ্মা নদীর এপারে গোয়ালন্দ ঘাট পর্যন্ত রেলপথ চালু করা হয়। যাত্রীরা গোয়ালন্দ ঘাট স্টেশনে নেমে স্টিমারে পদ্মা নদী পার করে ঢাকা পৌঁছতেন। বহিরগাছি হল্ট। পরের স্টেশন শান্তিনগর হল্ট স্কিপ করবে। তারপরের স্টেশন আসবে ভায়না হল্ট স্টেশন। অবিভক্ত ভারতে উত্তরবঙ্গের শিলিগুড়ি পর্যন্ত রেল যোগাযোগ চালু করা হয় 1878 সালে। এই রুট ধরেই দুটো ভাগে যেতে হতো।
এর আগে কুষ্টিয়ার যে জগতী স্টেশনের কথা বললাম, সেই জগতী স্টেশনের আগের স্টেশন পোড়াদাহ স্টেশনকে জংশন করে বাদিকে একটা লাইন নিয়ে যাওয়া হয় পদ্মা নদীর এপারে দামুকদিয়া ঘাট স্টেশন পর্যন্ত। সেখান থেকে ফেরিতে পদ্মা নদী পার করে অপর পারে সরাঘাট স্টেশন থেকে দ্বিতীয় পর্বের যাত্রা শুরু হতো শিলিগুড়ি পর্যন্ত। সেই যাত্রাপথ ছিল নর্থ বেঙ্গল রেলওয়ের মিটার গেজ লাইনে। এই পথে পদ্মা নদী পার হওয়ার জন্য ফেরি পারাপারের ব্যবস্থাও রেল বিভাগই করত। Bhaina halt station. Bhaina halt ছেড়ে যাচ্ছে। পরের স্টেশন বগুলা। উত্তরবঙ্গের যে ট্রেনের কথা বলছিলাম, বেশ কিছু বছর পর 2015 সালে পদ্মা নদীর উপর চালু হওয়া হার্ডিঞ্জ ব্রিজ দিয়ে চলাচল শুরু করে। তারও কিছু বছর পর 1926 সালে এই লাইন পুরোটাই ব্রডগেজ হওয়ার পর Darjeeling mail, Assam mail, East Bengal express যাতায়াত শুরু করে। 1947-এ দেশভাগের পরেও কয়েক বছর Darjeeling mail, East Bengal express এই পথেই চলাচল করত। আসছে বগুলা। এই বগুলার পশ্চিম পাড়ায় বসবাস করতেন বিখ্যাত লোকশিল্পী গোষ্ঠগোপাল দাস। মাত্র 38 বছর বয়সে তিনি মারা যান। এটা 8:45-এর গেদে শিয়ালদহ লোকাল। বেশ অনেক যাত্রী নামলো বগুলাতে। ট্রেন অনেকটাই খালি হয়ে গেল।
পরের স্টেশন ময়ূরহাট হল্ট। এইগুলো সব বিল। এই লাইনে এর আগেও বেশ অনেকগুলোই এইরকম বিলের উপর দিয়ে ব্রিজ করা রয়েছে। লাইনের দুপাশেই রয়েছে এই বিলগুলো। ময়ূরহাট হল্ট। এটাও একটা বিল। পরের স্টেশন তারকনগর হল্ট। আরও একটা। বাঁদিকে এটা তারকনগর শ্মশান। তারকনগর হল্ট এবং এর পরের স্টেশন মাঝদিয়া, দুটো স্টেশন থেকেই যাওয়া যায় নদিয়া জেলার বিখ্যাত শিবনিবাস মন্দিরে। তবে মাঝদিয়া থেকে যাওয়াটাই ভালো হবে। তারকনগর হল্ট।
পরের স্টেশন মাঝদিয়া। কৃষ্ণনগরের রাজা মহারাজ কৃষ্ণচন্দ্র 1754 সালে চূর্ণী নদীর তীরে তিনটি মন্দির নির্মাণ করেন, যার মধ্যে দুটি শিবকে এবং একটি রাম ও সীতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মন্দিরে রয়েছে 9 ফুট উঁচু শিবলিঙ্গ, শিবের নিবাস। সেই থেকেই গ্রামের নাম শিবনিবাস গ্রাম। দুটো স্টেশনের মাঝে এই বাপাশেই রয়েছে শিবনিবাস মন্দির। চূর্ণী নদীর তীরে জায়গাটাও খুব সুন্দর। আসছে ইছামতি নদী। ইছামতি নদী মাত্র কয়েকশো মিটার দূরে মাথাভাঙা নদী থেকে উৎপত্তি হয়েছে এই ইছামতি নদী এবং চূর্ণী নদী। খুব কাছেই এখান থেকে। এই মাঝদিয়াই এই দুটো নদীর উৎপত্তিস্থল। মাঝদিয়ার দুর্গাপুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে। এই রাস্তাটা চলে গেছে কৃষ্ণনগরের দিকে। মাঝদিয়া। মাঝদিয়া বিখ্যাত নলেন গুড় এবং খেজুর গুড়ের জন্য। শীতের সময় মাঝদিয়াতে বিশাল গুড়ের হাট বসে। এখানকার নলেন গুড় বিদেশেও রপ্তানি হয়। পরের স্টেশন বানপুর।
মাঝদিয়াতে এই ট্রেন একেবারে খালি হয়ে গেছে। কি বিশাল জায়গা জুড়ে কলা গাছের বাগান। বানপুর। বানপুর স্টেশন থেকে ডান দিকে বাংলাদেশ সীমানা 1 কিলোমিটারের মধ্যেই পড়ে। পরের স্টেশন হরিশনগর হল্ট। 1862 সাল থেকে এই রেলপথে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হওয়ার পর 1947 সালে দেশভাগের পরেও 1965 সাল পর্যন্ত দুই দেশের মধ্যে ট্রেন চলাচল করত। পাকিস্তান এবং ভারতের সম্পর্কের অবনতির পর 1965 সালে যাত্রীবাহী ট্রেন পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর দীর্ঘ 43 বছর পর এই রুটে 2008 সালের 14ই এপ্রিল বাংলা পয়লা বৈশাখের দিন চালু করা হয় মৈত্রী এক্সপ্রেস। ট্রেনটা সপ্তাহে 5 দিন চলে কলকাতা স্টেশন এবং ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশন পর্যন্ত। মাঝে গেদে এবং দর্শনা দুটো স্টেশনে ইমিগ্রেশনের জন্য দাঁড়ায়। যাত্রাপথ 400 কিলোমিটার, সময় লাগে 8 ঘন্টা 50 মিনিট। হরিশনগর হল্ট, ফাঁকা সুন্দর একটা স্টেশন। পাট শোকাতে দিয়েছে।
পরের স্টেশন আমার এই জার্নির শেষ স্টেশন গেদে। অনেক জায়গা থেকে তথ্য সংগ্রহ করে এই ভিডিওটা করলাম, ভুল ত্রুটি হতে পারে, মার্জনা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই আপনি জানতে পারবেন। গেদে ঢুকছে। স্টেশনের দুপাশেই একেবারে জাল দিয়ে ঘেরা। গেদেতে আমাদের ট্রেনের পৌঁছানোর টাইম ছিল 9:37, আর এখন টাইম 9:38। একেবারে রাইট টাইমেই বলতে গেলে পৌঁছে গেলাম। গেদে স্টেশনের আশেপাশে একটু ঘুরে দেখি।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31746 গেদে Ranaghat লোকাল গেদে থেকে ছেড়ে Ranaghat যাবার গাড়ি, যার ছাড়ার সঠিক সময় সকাল 9টা বেজে 47 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
এই লাইনগুলো সোজা চলে গেছে বাংলাদেশের দিকে। এটা 2 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বরে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে। বাংলাদেশের দিকে এর পরের স্টেশন দর্শনা। ওই সিগন্যালটার পরেই বাঁদিকে চেকপোস্ট।
এনারা বাংলাদেশ থেকে আসছে। স্থানীয় একজন জানালো সামনে লেভেল ক্রসিংটা পর্যন্ত যাওয়া যায়। ওই যে লাল বাড়িটা দেখা যাচ্ছে, ওর পরেই চেকপোস্ট। ইনি যাচ্ছেন বাংলাদেশে। যতটুকু যাওয়ার পারমিশন আছে ততটুকু গিয়ে আপনাদের ভিডিও করে দেখালাম। আর Ranaghat জংশন থেকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের এই শেষ স্টেশন গেদে পর্যন্ত জার্নিটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানালে খুব ভালো লাগবে। ভালো থাকবেন আপনারা।